দেখো, এটা হচ্ছে আমাদের ভগ্নাংশের যোগ, তাই না বাবা?
হ্যাঁ।
এটা কোন ভগ্নাংশে আছে? এটা কোন ভগ্নাংশ? মিশ্র ভগ্নাংশ।
মিশ্র
মিশ্র ভগ্নাংশ, যে ভগ্নাংশে পূর্ণ সংখ্যা থাকবে সেটা মিশ্র ভগ্নাংশ।
তা থাকবে। হ্যাঁ।
যেখানে হর বড় থাকবে লব ছোট থাকবে তাকে কি বলবো আমরা?
মিশ্র অপ্রকৃত ভগ্নাংশ।
মেয়েরা মাথা ফাটাবো। হর বড় লব ছোট, প্রকৃত ভগ্নাংশ।
প্রকৃত ভগ্নাংশ অর্থাৎ এরকম যদি থাকে।
অর্থাৎ এইরকম যদি থাকে তাহলে হচ্ছে আমাদের, অর্থাৎ নিচেরটা হর, উপরটা হচ্ছে আমাদের লব।
হ্যাঁ।
হর বড় হতে গেলে প্রকৃত ভগ্নাংশ, আর এটাই যদি এইরকম থাকে, অর্থাৎ লব বড় হয়ে গেছে হর ছোট হয়ে গেছে, লব বড় হতে গেলে অপ্রকৃত ভগ্নাংশ। বোঝা গেছে? হর যদি বড় হয় তাহলে হচ্ছে প্রকৃত ভগ্নাংশ, আর হর যদি ছোট হয় অর্থাৎ লব বড় হর ছোট, সেটা হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ। আর ওই রকম থাকতে গেলে বাবা মিশ্র ভগ্নাংশ। বোঝা গেল?
হ্যাঁ।
ভগ্নাংশ হচ্ছে তিন প্রকার। এবার দেখো, এর আগেও আমরা ভগ্নাংশের যোগ করেছি, কখনো প্রকৃত ভগ্নাংশ ছিল, কখনো অপ্রকৃত ভগ্নাংশ ছিল। কিন্তু দেখো এখানে আমরা এই মিশ্র ভগ্নাংশে সরাসরি যোগ করতে পারবো না, আমাদের কি করতে হবে? অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করতে হবে। বোঝা গেল? এই মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ পরিণত করতে হবে। এর আগে দেখিয়েছিলাম না কিভাবে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করব? দেখাচ্ছি, এই গতকালও দেখিয়েছি, তার আগেও দেখিয়েছি, কিছু মনে পড়ছে?
হ্যাঁ।
তাহলে কি করব? সাতের সাথে দুই গুণ, সাত দুগুণে চোদ্দ, চোদ্দ আর চার আঠেরো।
গুণ। চোদ্দ। আঠেরো।
এটার সঙ্গে এটার আমরা কি করছি? গুণ করছি। যা পাওয়া যাচ্ছে তার সঙ্গে উপরেরটার আমরা যোগ করছি।
যোগ।
বোঝা গেল বাবা?
হ্যাঁ স্যার।
সাত দুগুণে চোদ্দ আর চারে আঠেরো। হাতে লেখা বুঝতে অসুবিধা?
না।
আর নিচে যা ছিল হর তাই বসিয়ে দিলাম। এখানে কত হবে এবার?
একুশ।
একুশ, উনিশ, একুশ কয় উনিশ।
আঠারো না উনিশ?
চার চার ষোলো আর তিন কত হয়?
দেখো একজন বললো একুশ, আমি কি বলেছিলাম? এখানের সাথে এখানের কি হবে? গুণ। চার চারে ষোলো, যা পাওয়া যাবে তার সাথে আমরা উপরটার যোগ, অর্থাৎ চার চারে ষোলো আর তিনে উনিশ।
উনিশ।
তাহলে যে উনিশ বলেছিল সে ঠিক বলেছিল, একুশ হবে না উনিশ হবে। চার চারে ষোলো আর তিনে উনিশ।
স্যার অভিজ্ঞ বলেছে।
বাবা উনিশ নয় উনিশ। এরপরে দেখো এইরকম ভাবে তোমাদেরকে করিয়েছিলাম না এর আগে ভগ্নাংশের যোগ করেছিলাম না, যোগ করেছিলাম, বিয়োগ করেছিলাম।
হ্যাঁ।
এবার একই নিয়মে করব আমরা।
লসাগু যাবে?
না।
যাবে না। যদি লসাগু না যায় কি করতে বলেছিলাম?
গুণ।
কত হবে?
আঠাশ।
আঠাশ।
কায়?
বাবা চার সাতে আঠাশ হয়, সাত একে সাত, সাত দুগুণে চোদ্দ, তিন সাতে একুশ, চার সাতে আঠাশ।
আঠাশ।
আঠাশ বসেছি।
হ্যাঁ।
এবার এই পর্যন্ত কি বুঝতে কারো অসুবিধা আছে?
না।
এ বাবা অসুবিধা মনে হচ্ছে কিছু? এই সাত দিয়ে আগের নিয়মে যা করেছি একই, সাত দিয়ে আঠাশকে কি করব?
ভাগ করবো।
কত পাবো? চার। চারের সঙ্গে আঠারো কি করব?
গুণ।
গুণ। কত হবে? বাহাত্তর। সাত দিয়ে আমরা আঠাশকে ভাগ করলাম, চার সাতে আঠাশ, চার পেলাম, চার আঠেরো বাহাত্তর।
হাতা তুই তুই লিখলে আটে দুই চার
এবার চার দিয়ে আঠাশকে ভাগ করলাম, কত পাবো? সাত। সাত দিয়ে উনিশের সঙ্গে কি করব? গুণ না যোগ? গুণ। সাত উনিশ
সাত একশো তেরো।
একশো তেত্রিশ।
তেরো।
একশো তেরো নয় বাবা, একশো তেত্রিশ হবে।
ও, আমি পেলাম আবার।
এবার দেখো, এবার কি করব?
ভুল করে
যোগ। নিচে যা ছিল তাই করে দেব, উপরেরটা যোগ করব।
যোগ।
একশো
দুশো পাঁচ।
দুশো পাঁচ বেরোবে।
হ্যাঁ।
দাঁড়া দেখে নিচ্ছি। তিন আর দুয়ে পাঁচ, সাত তিনে দশে শূন্য, হাতে থাকে এক, এক আর একে দুই, দুশো পাঁচ। তোমরা ঠিকই বলেছিলে, দুশো পাঁচ। দেখো মনে হচ্ছে না ভাগ যাবে?
হ্যাঁ।
যদি ভাগ যায় আমরা ভাগ করে দেব, আর যদি না যায় তাহলে ছেড়ে দেব। এটাকে এবার এখানে করছি, ঠিক আছে বুয়া? হ্যাঁ, এখান থেকে নিয়ে এসে এখানে জায়গা নেই তো নিচে। দুশো পাঁচ ভাগ আঠাশ, দুশো পাঁচ সাত দিয়ে,
সাত একশো ছিয়ানব্বই।
সাত দিয়ে একশো ছিয়ানব্বই, কত বেরোবে?
একশো ছিয়ানব্বই। নয়।
নয় আঠাশ। বোঝা গেছে?
হ্যাঁ।
তাহলে উত্তর বেরোবে সাত গুণ নয়ের আঠাশ। এটাই হচ্ছে আমাদের উত্তর। কারো যদি মনে হয় যে না ছেড়ে দেবো, আর কিছু করতে পারছি না, এই পর্যন্ত ছেড়ে দেবো, ঠিক আছে? যদি না যায় তাহলে কিছু করার দরকার নেই, যদি যায় আমরা ভাগ করে দেব। কারো বুঝতে অসুবিধা? এই বুয়া, তোমার অসুবিধা আছে? এরপরে আরেকটা অঙ্ক দেব, সেই অঙ্কটা কিন্তু ঠিক করে দেখাতে হবে। বোঝা গেল? এ বুয়া, তোমার অসুবিধা?